মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
চলচ্চিত্র পরিবার থেকে নিষিদ্ধ অবাঞ্ছিত হয়েছিলেন shakib khan, কিন্তু এসব ঘোষণাকে মোটেও পাত্তা দেননি তিনি। তিনি ঠিকই নতুন ছবিতে সাইন করেছেন। একত্রিশে জুলাই সোমবার shooting হয়েছে shooting শুরু হয়েছে আমি নেতা হব ছবির। প্রথম দিনের shooting য়ে রাজধানীর আফতাবনগরে সকালে shooting য়ে অংশ নিয়েছিলেন ওমর সানি ও মৌসুমী। জানা গেছে বিকেলে বা তার পরের দিন থেকে shooting য়ে অংশ নেবেন shakib khan. গত কয়েকদিন ধরে কলকাতায় ছিলেন shakib khan, সেখান থেকে ফিরে তিনি আমি নেতা হব ছবির shooting করছেন। ছবিতে তার বিপরীতে অভিনয় করবেন বিদ্যা সিনহা মিম। ছবিটির পরিচালক উত্তম আকাশ। দর্শক, শাকিবের উপর থেকে যতই ঝড়ঝঞ্ঝা বা ষড়যন্ত্র হোক না কেন তার জায়গায় তিনি ঠিকই আছেন। এ বিষয়ে দর্শক আপনার মূল্যবান মতামতটি আমাদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। বিনোদন জগৎ সব ধরনের খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।